তো বন্ধুরা চলে এলাম আজও আবার নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। তো আজ যাচ্ছি খাড়গ্রাম যেটাকে বলা হয়। তো ওখানে আজ কী কী বক্স বাজছে, তো কেমন কি বাজছে, কেমন রেডি হয়েছে, কেমন চোঙের ফিনিশিং আর কেমন কম্পিটিশানের জন্য তৈরি করেছে, তো দেখাবো। আর ওখানে 9টা সেট আপ আছে, তার মধ্যে একটা মনে হয় 16, বাকি সব 30। তো দেখাবো কেমন কি বাজছে অল টোটালটাই। আর এখন আছি আমরা পালসিট স্টেশন। তো পালসিট থেকে এদিকে ডান দিকে যেতে হয়, আমি বইচির দিক থেকে এসেছি, তো ডান দিকে ভেঙে যাব। তো খাড়গার পরেই করমদা পড়ছে, প্রথমেই খাড়গা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। বন্ধুরা চলে এসেছি খাড়গ্রাম। তো এখানে ফার্স্ট সেট আপ যেটা বাজছে sound king. তো দেখো কেমন কি বাজছে, একদম ডিজিতে বাজছে।
সাউন্ড কিং এর বক্সের সামনে আসিস না, সামনে আসিস, বেসের ছাজেই মরে যাবি, মরে যাবি, মরে যাবি। সাউন্ড কিং তোদের মতো দু চারটে বগলের চুলকে সবসময় সাইডে রাখে, সাইডে। আমি কিং, আমি সব সময় উপরে, সময় উপরে।
বন্ধুরা এখানে এখনও মাল বাঁধা চলছে। তো এখানে মাল বাঁধা হচ্ছে marang buru sound, যে নতুন বক্স সেটা পাঠিয়েছে এখানে। তো এখনও বাঁধাবাঁধির কাজ চলছে। তো এটা এই বক্সটা আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও। সামনে চোখ বাঁধা হয়ে গেছে, ওই যে পার্টির ছেলেরা সব এখানেই আছে। তো এটা নতুন বক্সটা দেখাচ্ছি পিছনটা। তো এটাও এক কালার রেখেছে, আগের বক্সটাও ছিল এক কালার। তো মেশিনও প্রায় সাজানো হয়ে গেছে, কিছু চোঙ শুধু বাঁধতে বাকি আছে। তো এটা কি মেশিন দেওয়া আছে দেখাবো। তো এখানে সব আছে 5K। তো রোড শো কম্পিটিশন আজ কতটা কি হেলিয়েছে দেখো। তো চোঙের ফিনিশিং দিয়েছে খুব সুন্দর। তো বন্ধুরা দেখতে থাকো, এখনও সেট আছে, দেখাবো একে একে। তো বন্ধুরা এখানে বাজছে pk sound.
আর পেছনে বাস। আর এই পূর্ব বর্ধমান জেলার মেমারি দেবপুরের pk sound যে এলাকায় ঢোকে সব সালাদের করে সর্বনাশ। মনে রাখিস, আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি দেবপুরের pk sound, তোদের সব সালার বাপ।
PK sound, PK sound, PK sound, Debpur, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা এখানে বাঁধা হয়েছে Kishore Mike. তো এখন একটু বন্ধ আছে ঠাকুরতলার কাছে বলে। যাক, এখনও টুকটাক কাজ চলছে। Kishore Mike রায়গ্রাম। তো এটা 15 ইঞ্চির সেট আপ একদম। এই যে ঠাকুরতলা, ঠাকুরতলার পাশে বাঁধা হচ্ছে। তো এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে না যে গলা দিয়ে আছে, যাওয়া যাচ্ছে না। এই যে পাড়ার ভাইরা সব দেখতে এসেছে। তো এখনও কিছু কাজ বাকি আছে, সেগুলোই চলছে। Kishore Mike রায়গ্রাম। তো মেশিন সেট আপটা দেখাবো। তো এখনও অনেক সেট আছে, তো দেখাবো একে একে, তো দেখতে থাকো। তো ভিডিও তো অবশ্যই লাইক করবে। তো এখানে 4K পাঠিয়েছে, আর এদিকে এস মডেল S9 আর মডেলের 700 আছে। তো মেশিন সেট সব দেখলে। তো বন্ধুরা সামনে বাজছে ধাতিমা সাউন্ড। তো 16 এই বেরিয়ে পড়েছি আমি আর ডেঞ্জার।
তো 16 হলে কি হবে, তেজ আছে বন্ধুরা। বন্ধুরা এখানে বাজছে khepi ma sound.
এই পূর্ব বর্ধমান জেলার কালুয়ের khepi ma sound চাইলে তোর নিঃশ্বাসটাও এক সেকেন্ডে বন্ধ করে দিতে পারি। মনে রাখিস, আমার লেখা আইন শুধু বইয়েতেই নয়, রাস্তার প্রতিটা পোস্টারে লেখা থাকে।
শালাকে জল না খাইয়ে মদ খাওয়া।
তো এটা রোড শো কম্পিটিশনের জন্য ডিজি।
শালাকে জল না খাইয়ে মদ খাওয়া। Khepima sound, Khepima sound, Khepima sound, Kalui, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা এখানে আছে মোজাম মানে sound centre, তো বন্ধ আছে। তো পাশাপাশি একদম লাইন দিয়ে তিনটে সেট আছে, তো দেখাবো একে একে। এই যে সাগরদারা এসেছে, ঘুমোচ্ছে সব। 5K। তো এখানে সব মনে হয় ডিজিতেই পাচ্ছিল। এই যে সামনের দিকে 11,000 আছে, আর এদিকে বোর্ডের কোনো পয়েন্ট নেই, ডিজি ছাড়া মনে হয় বাজবে না। তো লাইন দিয়ে তিনটে সেট আছে, তো দেখাবো। তো কিছু করার নেই, বাজার ভিডিও দিতে পারলাম না। sound centre Khanpur. তো আগে যেটা বলা হতো ওরফে মোজাম, এই যে, কিন্তু এখন নররূপে ইমাম। তো যাই হোক, দারুণ ফিনিশিং দিয়েছে চোঙের। তো রোড শো কম্পিটিশন আজ দুপুরের পর। তো এই সামনে আছে রাজ সাউন্ড ইঞ্চরা গঙ্গাধরের। তো আমার চ্যানেলে সেটিংয়ের ভিডিও এসেছিলো, অনেকে দেখেছে। তো এটা হচ্ছে 4টে 9। তো সেটিংয়ের ভিডিও এসেছিলো, আমি দিয়েছিলাম। তো বিরাট আকার, হাইটটা অনেকটাই, তো 4টে 9 যেহেতু হাইটটা কম নয়, অনেকটা হাইট। আর রাজ সাউন্ড ইঞ্চরা হুগলি, অনেকটা হাইট হয়েছে দেখো।
তো এখানে সব হাজার দিয়ে বাজবে, ওখানে সেটিং হয়েছিল 5K দিয়ে। এখানে হাজার আছে, কটা হাজার? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আর ওদিকে হাজার আছে, তো হাজার দিয়ে বক্সও বাজবে, হাজার দিয়ে চোঙও বাজবে। উপরে নয়গুলো একটু ছোটো আর নিচের নয়গুলো বড়। তো এই যে এর সামনে একদম sound centre, আর এদিকে আছে mandi sound. তো পরস্পর একদম তিনটে সেট লাইন দিয়ে। তো যারা আসবে চলে আসবে, যারা ভিডিও করতেও আসবে বা যারা কম্পিটিশান দেখতে আসবে, যারা আশেপাশে আছো। তো দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে। তো এটা হচ্ছে mandi sound, ধনিয়াখালী। তো বন্ধ আছে, তিনটে সেট আপই বন্ধ আছে, তো বাজানো দেখাতে পারলাম না। তো এও দারুণ ফিনিশিং দিয়েছে চোঙের। তো এটা সম্ভবত 12 ইঞ্চি স্পিকারের বক্স, mandi sound, ধনিয়াখালী, হুগলি। তো মেশিন সেট আপটা একটু দেখানোর চেষ্টা করব। তিরপল দেওয়া আছে, জানি না দেখাতে পারবো কি না। তুই ছাড়, তুই ছাড়, লেগে যাবে, ছেড়ে দে। যে হাজার দিয়ে বাজবে, আজকে 700 আছে। তো বন্ধুরা এখানে একটা 16 বাঁধা হচ্ছে মা রটন্তি সাউন্ড, তো এখানকারই সেট। তো বাঁধার কাজ চলছে, বক্স বেঁধে রাউন্ড মারছে। তো মেশিন সব সাজানো হয়ে গেছে, ভিতরের দিকে যাওয়া যাচ্ছে না, তিরপল খাটানো আছে। তো কোনো নাম লেখা নেই চোঙে বক্সে। তো এটা 16। হ্যাঁ, তো মেশিনগুলো এদিকে আছে, তিরপল ঢাকা দেওয়া আছে।
তো এই যখন বাঁধছে, তো রোড শো কম্পিটিশান আজ, তো এখনও রেডি করছে।